এখানে অসংখ্য ডিজাইন আছে দেখেন। এই ডিজাইনটা বেশি চলে, যেহেতু এই ডিজাইনটা একটু সুন্দর, দেখতে সুন্দর, সেক্ষেত্রে ডিজাইনটা অতিরিক্ত চলে আর কি। এই ডিজাইনটা পাল্লা আপনার মেহগুনি কাঠের পাল্লা পড়বে সাত হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া। আর এখানে যেটা আছে ওই ইনস্ট্যান্ট, সেটা হলো সেগুন কাঠের। এটা সেগুন কাঠের পাল্লা সতেরো হাজার পাঁচশো, মেহগুনি কাঠের পাল্লা সাত হাজার পাঁচশো বার্নিশ ছাড়া। আর বার্নিশের রেট হলো আলাদা পঁয়ত্রিশশো টাকা। সেগুনের ক্ষেত্রেও পঁয়ত্রিশশো টাকা, মেহগুনির ক্ষেত্রেও পঁয়ত্রিশশো টাকা। ওটা বার্নিশ চার্জ। অনেকে বার্নিশ ছাড়া নেয়, যেহেতু পাল্লাটার বার্নিশ ছাড়াটা নেওয়াই বেটার, কারণ কি কুরিয়ারে যাওয়ার সময় একটু স্পট পড়ে, যার কারণে বার্নিশ ছাড়াটা নেওয়াটাই ভালো হবে। এই একই ডিজাইনের পাল্লা সেগুন কাঠের পাল্লা সতেরো হাজার পাঁচশো টাকা, মেহগুনির ক্ষেত্রে সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো হালকা ডিজাইন, সেক্ষেত্রে সেগুন কাঠের পাল্লা হবে পনেরো হাজার টাকা বার্নিশ ছাড়া, আর মেহগুনি কাঠের পাল্লা হবে ছয় হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া। এটা আছে আপনার বাজু ছাড়া ডিজাইন, এটাও ছয় হাজার পাঁচশো টাকা মেহগুনি কাঠের ক্ষেত্রে, আর সেগুন কাঠের ক্ষেত্রে পনেরো হাজার টাকা। তো এখানে আরও ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। যেমন এটা একটা রজনীগন্ধা ডিজাইন, এটা পরে আপনার সাত হাজার পাঁচশো টাকা মেহগুনি কাঠের, আর সেগুন কাঠের পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। এটা থ্রি ডিজাইন, যার কারণে এটার দাম দুই হাজার টাকা বেশি হবে। মেহগুনি কাঠেরটা পড়বে আপনার নয় হাজার টাকা, আর সেগুন কাঠের টাকা পড়বে উনিশ হাজার টাকা। আরও এখানে অনেক ডিজাইন আছে, যেমন এই ডিজাইনগুলো আপনাদের চয়েস হইতে পারে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। এই সব ডিজাইন যদি আপনাদের চয়েস হয় তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে পারবো। এখানে ডাবল ডোর আছে, এই ডাবল ডোরটা মেহগুনি কাঠের ডাবল ডোর হলো বিশ হাজার টাকা, আর সেগুন কাঠের ডাবল ডোর, এটা হলো সেগুন কাঠ, এটা হলো আপনার পঞ্চাশ হাজার টাকা। এখানে আরও ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনগুলো আমরা বিক্রি করে থাকি মেহগুনি কাঠের ক্ষেত্রে। এখানে আপনি চাইলে কালেমা লিখে নিতে পারবেন, অথবা মায়ের দোয়া মায়ের দোয়া লিখে নিতে পারবেন, বিসমিল্লাহ লিখে নিতে পারবেন, সালাম লিখে নিতে পারবেন, আসসালামু আলাইকুম, যে কোনো জিনিস আপনারা লিখে নিতে পারবেন। এই পাল্লাগুলো ছয় হাজার পাঁচশো টাকা বার্নিশ ছাড়া মেহগুনি কাঠের, এটা হলো সাত হাজার পাঁচশো টাকা। এটা পার্থক্য হলো এটা বাজুতে ডিজাইন আছে, এটা বাজুতে ডিজাইন নাই, এটা হলো পার্থক্য। আসলে ভিডিওটা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা সেভাবে আমরা বড় করব না। আপনাদের কিছু জানা থাকলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন, এবং কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন। মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিনশট স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন, এমনকি আমার নাম্বার থাকবে, সে আমার নাম্বারেও কথা বলতে পারবেন। তো আজকে আসলে ভিডিওটা বড় করবো না, আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন, আর চাইলে আমাদের দোকানে লোক পাঠাইতে পারবেন, অথবা আপনিও আসতে পারবেন। আমাদের দোকান লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব হেডকোয়ার্টার, বসিলা ব্রিজের আগে র্যাব টুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার। এই লোকেশনে আসলে আমাদের দোকান শোরুমটা ভিজিট করতে পারবেন। আর আমাদের যদি কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা ওই সবগুলা দেখতে চান, ফ্যাক্টরিতে যাইতে হবে। সেই ফ্যাক্টরির লোকেশন হলো চুয়াডাঙ্গা দর্শনা, লোকনাথপুর তেল পাম্পের বিপরীতে, ওইখানে আসলে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।